আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, I hope আপনারা সবাই কেমন আছেন। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সিরাজগঞ্জের ছেলে, এটা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো আমি সিরাজগঞ্জের ছেলে, আমার থানা হচ্ছে সাদাতপুর। তো আমি আপনাদের কাছে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমার কথাগুলো আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন ভাই, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু বুঝবেন না, আমার দুঃখ কষ্টটা আপনি কিন্তু বুঝবেন না। তাই স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমার ভিডিওটা আপনার আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা একটু প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি এর আগে এর আগেও মনে করেন যে লগা কয়েকটা ইউটিউব আইডি খুলছি, তো কোনো সফলতা পাই নাই, কোনো সফলতা পাই নাই। তো আমি আবারও নতুন একটা ইউটিউব আইডি খুলছি। এই দেখেন যে ভিডিওটা দেখতেছেন, এই আইডিটাই একদম নতুন, একদম নতুন আইডি খুলছি। তো আমার একটা শখ আশা কি জানেন, আমার একটা আশা হচ্ছে আমার এখান থেকে ইনকাম করাটা আমার বড় আশা না। আমার আশা হচ্ছে আমাকে সবাই চিনুক, আমাকে অনেক মানুষ চিনুক, অনেক মানুষ আমাকে জানুক, ঠিক আছে? আমার এইটাই হচ্ছে আশা। তো এই আশা নিয়ে আমি ইউটিউব চ্যানেলগুলো খুলি। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি আগাইতে পারবো না। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাকে সাপোর্ট করুন, আপনারা আমাকে দয়া করে সাপোর্ট করুন। আপনি সাপোর্ট করলে কিন্তু সাপোর্ট পাবেন, ঠিক আছে? যদি দেখা গেছে একজনকে একজন সাপোর্ট না করলে আর একজনকে আরেকজন সাপোর্ট করে না। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমিও অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব। আপনারা যদি সাপোর্ট নাও করেন তারপরেও আমি আপনাদেরকে সাপোর্ট করব বা করি। তো যদি না করি তাহলে তো হয় না, তাই না? তেমন যেমন দেখেন আমাদের সিরাজগঞ্জের ভাই একটা আছে, ওই এসপি সোহেল রানা, যে ফানি ভিডিও করে। তো সোহেল রানা ভাই কিন্তু আমাদের সিরাজগঞ্জেরই, ঠিক আছে? সে কিন্তু এক চান্সে উপরে উঠে গেছে। কেন উঠছে জানেন? কারণ ও সে আমাদের সাপোর্ট পাইছে। তো আমাদের সাপোর্ট পাইছে বলে কিন্তু সে অনেক উপরে উঠছে, বুঝছেন? তো আমি আপনাদের কাছে চাইবো, একটা অনুরোধ করব, দেখেন ভাই, ভাই বোন আপনারা দেখেন আমার, আপনারা একটু সাপোর্ট করেন। আর আমার চ্যানেলটা একদম নতুন, দয়া করে আপনার আমার চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ। সবাই ভালো থাকবেন।